আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী পঞ্চাশ বছরের জন্য অলামায়িকেরামের বিরুদ্ধে ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন জাতি আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলী ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে হকের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল বিরুদ্ধে বিরুদ্ধে সেই ষড়যন্ত্র মূর্তির করার কারণে মূর্তি ষড়যন্ত্রীরা তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব আমার কেন জানে মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই এটা বললেন না যে আব্দুল রাসিদের বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে মামলায় ফাঁসি দিতে পারেন খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা তো সবাই জানি আমরা কিন্তু অগ্নিগুন্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে যে প্রতিশุทธ গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না জোনা কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিম আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ নেবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কুরবানি করতে যায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তারে কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে যঘন্য কষ্ট নমরুদ করেছিল সেটা হলো ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম কে অগ্নি কুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন নাই উলঙ্গ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহি সালাম কে জন্য একটা পুরস্কার দিলেন সেই পুরস্কারটা আল্লাহর নবী বলেছেন আউবরু মান ইউকসা ইয়াউমুল কিয়ামাতি ইব্রাহিম খলিলুল্লাহ ও ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায় সমস্ত মানুষের সামনে সম্মানিত করব আমার কেন জানে মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই এটা বললেন না আব্দুল বাসুদের বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই মহিলা এনজিপি করে বিচার করার জন্য এত কিছু লাগে আমাদের এর কত হালকা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের বিচার করে ফেললাম ওপেন আদালতে বলতেছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না হত্যা মামলা কতগুলো আছে সিন্তের মামলা আছে পকেট কেনের মামলা পকেট চুরির মামলা পকেট মারের মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন নোলা জে কেসটাকে ব্যবস্থা করার জন্য বেছে নিছেন সেই কেসটা ছিল খুব আগামী 150 বছরের জন্য উলামায়ে কেরামের বিরুদ্ধে সর্বজনীন দ্বয় রুদ্ধ হয়ে গেছে আপনি যদি এই ধারা সর্বজনন্ত্র করতে থাকেন যাতে আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে যে সর্বজনন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই সর্বজনন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে সর্বজনন্ত্র হয়েছিল আব্দুল্লাহ বিরুদ্ধে সেই সর্বজনন্ত্র